আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে দেখেন, ঈদের আগে যারা দোকান এবং অনলাইনে সেল করার জন্য এই লাক্সারিয়াস রেডি থ্রি পিসগুলো একমাত্র ফ্যাক্টরি প্রাইসে যারা নিতে ইচ্ছুক অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন, আমরা কিন্তু ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদেরকে একবারে ফ্যাক্টরি থেকে নিজস্ব কাজ করে একবারে ফ্যাক্টরি প্রাইসে দিচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট অফ অল দেখেন, 11টা কালার আনছি, প্রত্যেকটা কালার এবং কোয়ালিটি কাজ সম্পূর্ণ আপনাদেরকে দেখাই দিব। ফার্স্ট অফ অল আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই প্রোডাক্টটা এত সুন্দর একটা কালার, অ্যাশ কালার। হ্যাঁ, আপনারা সুরমা বলতে পারবেন, অনেকে সুরমা পছন্দ। দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ফেব্রিক্স কিন্তু luxurious chiffon fabrics, Indian luxurious chiffon fabrics. দেখেন অনেক সুন্দর। হাতার যে কাজটা দেখেন মাশাআল্লাহ, হাতার কাজটা কিন্তু অনেক অনেক সুন্দর। দেখেন হাতার কাজ, ইভেন গলায় দেখেন নেকের পোর্শনে কিন্তু হ্যাঙ্গিং টার্সেল করা আছে, তিনটা করে টার্সেলের কাজ করা আছে। এটার ওড়নাটা দেখা দিচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একটা ভারী কাজ করা। দেখেন ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ওড়নাটা এত সুন্দর, এত চমৎকার একটা ওড়না। দেখেন ওড়নাটা দেখেন, একবারে চমৎকার একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না। তো দেখেন এইটার কাজগুলো, প্রত্যেকটার কাজ আপনাদেরকে দেখাই দিচ্ছি। এত বড় করে চওড়া একটা ওড়না, হ্যাঁ ওড়নার কাজগুলো দেখেন। এটা হচ্ছে স্যালোয়ার, হচ্ছে পিওর একটা বাটা স্যালোয়ার, এটা হচ্ছে বাটা কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে বাটার মধ্যে স্যালোয়ার। দেখেন অনেক সুন্দর স্টিচ করে আছে, দেখেন যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট। নিচে দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে। তো যাদের এই কালারটা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের পেজে নক করুন। মাত্র খুচরা প্রাইস 1750। তো এখন আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন এই কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন খুবই সুন্দর একটা কালার, কালার কম্বিনেশন আর কাজগুলো একটু দেখেন অসাধারণ, অনেক সুন্দর কাজ। দেখেন কি চমৎকার একটা কাজ, মানে প্রোডাক্টের কোয়ালিটি গুণগত মান। এটা হচ্ছে এমব্রয়ডারি প্লাস পুঁতির কাজ, আর এইগুলো কাজ কিন্তু উঠবে না, এগুলো একবারে স্টোন সুন্দর করে কাজ করা আছে। গ্যারান্টি, আমাদের কাজের গ্যারান্টি আছে, কোয়ালিটির গ্যারান্টি আছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার স্যালোয়ারটা কিন্তু মাশাআল্লাহ, এটার ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ওড়না আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন হেভি করে কাজ করা। দেখেন কি পরিমাণের একটা ওড়না, ওড়নাগুলো দেখেন চওড়া করে ওড়না কিন্তু হেভি এমব্রয়ডারি কাজ করা আছে। দেন দুপাশে চওড়া করে কাজ করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে স্যালোয়ারটা, স্যালোয়ারটা কিন্তু এনি গ্রোথের জন্য প্রযোজ্য। আর স্যালোয়ার নিচে কিন্তু সুন্দর করে দেখেন কাজ করা আছে। তো খুচরা প্রাইস মাত্র 1750 টাকা। অবশ্যই স্ক্রিনশট নেন, দ্রুত আমাদের পেজে নক করুন।
তো আরেকটা কালার দেখাচ্ছি, মেরুন কালারটা দেখেন, মাশাআল্লাহ মেরুন কালার প্রোডাক্টটা কিন্তু অনেক সুন্দর, অনেকের পছন্দের কালার দেখেন, অনেকের পছন্দের কালার দেখেন, খুবই সুন্দর চমৎকার, খুবই সুন্দর চমৎকার একটা কালার। আর কাজগুলো দেখেন হেভি এমব্রয়ডারি কাজ করা আছে। এটার ওড়নাটা আপনাদেরকে দেখায় দিচ্ছি, দেখেন ওড়নার যে কাজগুলো, হ্যাঁ প্রত্যেকটা ওড়নার কাজগুলো দেখেন এমন করে চমৎকার করে কাজ করা আছে, দেখেন চমৎকার করে কাজ করা আছে, খুবই একটা গর্জিয়াস ওড়না। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের কাজগুলো দেখায় দিই দেখেন, মাত্র দাম মাত্র প্রাইসে পাচ্ছেন ১৭৫০ টাকা। আর যারা দোকান এবং অনলাইনে সেল করার জন্য রিজনেবল প্রাইসে নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের পেজে নক করবেন, আমাদের পেজে খুচরার জন্য নক করবেন। আর যারা হোলসেল নেবেন তারা হোয়াটসঅ্যাপে দ্রুত স্ক্রিনশট নিয়ে দ্রুত নক করবেন। দেখেন কালার কি, কাজ কি, প্রত্যেকটা কাজ নিখুঁত করে কাজ। নিচে দেখেন খুবই সুন্দর করে কুচি করে টার্সেল স্টাইলে কাজ করা আছে, দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট। এই কালারটা দেখেন অসাধারণ সুন্দর একটা কালার, মানে প্রত্যেকটা কাজ এবং কোয়ালিটি সম্বন্ধে দেখেন আমরা কোয়ালিটি মেনটেন করে আপনাদের প্রোডাক্ট দিচ্ছি। দেখেন কাজ দেখেন একটা খুবই সুন্দর চমৎকার মানে কাজ। এটা হচ্ছে এই কালারটা দেখেন মাস্টার একটা কালার, খুবই সুন্দর একটা কালার, ওয়াও জাস্ট সুন্দর। দেখেন প্রত্যেকটা কাজ দেখেন, একটা ভাইরাল একটা প্রোডাক্ট নিয়ে আসছি যেগুলো কিন্তু আপনারা শুধু আমাদের থেকে পাবেন। খুচরা প্রাইস হচ্ছে ১৭৫০ টাকা। আর যারা হোলসেল নেবেন আমি অবশ্যই তাদেরকে বলবো আমাদের নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নার কাজ, মাশাআল্লাহ ওড়নার যে কাজগুলো দেখেন, ওড়নার এক একটা ওড়নার কাজ দেখেন, দুপাশে কাজ করা, কি সুন্দর করে কাজ করা আছে। দ্রুত স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের পেজে ইনবক্স করুন। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ পর্যাপ্ত গ্রোথের জন্য দেখেন, অনেকের অনেক গ্রোথের জন্য দেখেন কি সুন্দর। জাস্ট কালার স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের পেজে নক করুন। খুচরা প্রাইস মাত্র ১৭৫০ টাকা। এই কালারটা দেখেন, মানে প্রত্যেকটা প্রোডাক্টের কালারগুলো দেখেন আমাদেরকে। এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার দেখেন, অনেক সুন্দর জোস। দেখেন এগুলো কিন্তু ইনার অ্যাটাচ করা আছে, প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আমাদের ইনার অ্যাটাচ করা আছে। এগুলো আপনারা মার্কেট থেকে নিতে গেলে দেখেন ইনারের কাজটা দেখেন, শিলের কোয়ালিটি দেখেন, শিলের ফিনিশিংগুলো দেখেন, শিলের কাজগুলো দেখেন। এটা হচ্ছে ইনার অ্যাটাচ করা আছে। আপনারা মার্কেট থেকে নিতে গেলে মিনিমাম ২৫০০ টাকা লাগবে। আমরা খুচরা প্রাইস দিচ্ছি ১৭৫০ টাকা। আর হোলসেল যারা নেবেন ১০ পিস অবশ্যই স্ক্রিনশট নেন, পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আছে। হ্যাঁ ভালো কথা, সাইজগুলো বলে দিচ্ছি। সাইজ আছে এগুলোর ৩৮ থেকে নিয়ে ৩৪ সাইজ পর্যন্ত। দেখেন এটা হচ্ছে সালোয়ার, প্রত্যেকটা সালোয়ারের কাজগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারের কাজ, এটা হচ্ছে ওড়না দেখেন, একটা ভারী করে ওড়না। আপনারা আমাদের প্রত্যেকটা ওড়নাগুলো এমন করে এমন কাজ পাবেন, দেখেন চমৎকার চমৎকার কাজ পাবেন। দেখেন এগুলো হচ্ছে ওড়না, ওড়নাগুলো কিন্তু চমৎকার কাজ করা আছে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের পেজে ইনবক্স করুন। দেখেন আমাদের কালার, প্রত্যেকটা কালার দেখেন, এই কালারগুলো আমাদের নতুন আসছে, এটা আমাদের নতুন আসছে, নতুন কালার দেখেন, অফ হোয়াইট টাইপের কালার দেখেন, এই কালারগুলো কিন্তু পছন্দ, প্রত্যেকটা কালার পছন্দ। আমরা একটা প্রোডাক্ট 12 কালার করার কারণ হচ্ছে আমাদের হোলসেল আপুরা এবং ভাইয়ারা তারা চাইলে প্রতিটা কালার এক পিস করে নিয়ে 10 থেকে 12 পিস 15 পিস প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন আমরা কিন্তু আপনাদের কথা চিন্তা করে কিন্তু এইভাবে এই কালারগুলো আমরা সংগ্রহ করে তৈরি করেছি। দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর চমৎকার একটা কালার দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে স্যালোয়ারটা দেখেন, এই স্যালোয়ারটা হচ্ছে ইনারের সাথে কন্ট্রাস্ট করা, হ্যাঁ ইনারের সাথে কন্ট্রাস্ট করা। দেখেন চমৎকার একটা প্রোডাক্ট। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, চমৎকার একটা ওড়না দেখেন, ওড়নার কাজগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, চমৎকার একটা ওড়না দেখেন, চমৎকার একটা ওড়না, ওনার কাজগুলো অনেক সুন্দর। অবশ্যই এই প্রোডাক্টটা, এই কালারটা স্ক্রিনশট নেন, দ্রুত আমাদের পেজে নক করুন। ওয়াও, এই কালারগুলো দেখছেন, আরে ভিডিওগুলো দেখাইতেছি দেখেন, এটাও কিন্তু আকাশি কালার, কালারটা খুব সুন্দর চমৎকার দেখেন, প্রচুর সুন্দর এবং প্রচুর কালার, কালারে কিন্তু শেষ নেই আমাদের, কালারগুলো কিন্তু অনেক হয়, অনেক কালার হয় দেখেন, অনেক কালার দেখেন। এটা হচ্ছে স্যালোয়ারগুলো অনেক সুন্দর, স্যালোয়ারটা পর্যাপ্ত পরিমাণ কাজ আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণ ওড়না কাজ আছে। দেখেন ওড়নার কাজগুলো একটু খেয়াল করে দেখেন, আমরা কি দিচ্ছি আপনাদেরকে 1750 টাকার যে প্রোডাক্টগুলো দিচ্ছি দেখেন, অনেক চমৎকার একটা কালার, চমৎকার একটা প্রোডাক্ট নেন। অবশ্যই পেজে কিন্তু ছবি দেওয়া আছে, ছবি দেখে নিয়ে মিলিয়ে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। ওয়াও, এই কালারটা দেখেন, এটা দেখছেন অনেক সুন্দর চমৎকার, মানে এটা হচ্ছে নেভি কালার। হ্যাঁ, নেভি কালার প্রোডাক্টটা কিন্তু আরও সুন্দর চমৎকার। দেখেন কি দিচ্ছি আপনাদেরকে, আপনাদেরকে আমরা কি দিচ্ছি, কাজগুলো একটু সামনেতে দেখাই দিই। স্টোনের কাজগুলো দেখছেন, এগুলো কিন্তু খুবই চমৎকার করে কাজ আছে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে চমৎকার করে কাজ আছে। এটা হচ্ছে সালোয়ার, হ্যাঁ এই যে দেখেন সালোয়ারের কাজটা দেখাই দিই। সালোয়ারটা এনি গ্রোথের জন্য পারফেক্ট, 40 প্লাস 42 38, আপনারা এই সালোয়ার 38 নিতে পারবেন, 40 নিতে পারবেন, 42 নিতে পারবেন, আপনারা যার যেমন সাইজ ইচ্ছা তেমন নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ চমৎকার, মানে প্রত্যেকটা ওড়নার এক একটা ওড়নার এক একটা কালারের ওড়না এক একটা স্টাইলিশ কালার দেখেন, এক একটা স্টাইলিশ কালার ওড়নাগুলো দেখছেন, একবার চওড়া একটা ওড়না, শুধুই আপনারা আমাদের থেকে পাচ্ছেন 1750 টাকায়। জাস্ট এই কালারটা দেখেন, এটা কিন্তু চমৎকার একটা কালার। হ্যাঁ, এই কালারগুলো কিন্তু শেষ নয়, ভিডিওটা ফুল দেখবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন। দেখেন চমৎকার একটা কালার, দেখছেন কালারগুলো কি একবারে খুবই সুন্দর একটা কালার। জাস্ট ওড়নাগুলো দেখেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টগুলো দেখাই দিতেছি। ফুললি এমব্রয়ডারি কাজ করা, আমাদের কোনো প্রিন্টের না, এগুলো সব ফুললি এমব্রয়ডারি প্লাস পুঁতি প্লাস টার্সেলের কাজ করা। দেখেন স্যালোয়ারগুলো দেখাই দিই, প্রত্যেকটা স্যালোয়ার এনি গ্রোথের জন্য পারফেক্ট। নিয়ে নেন ঈদের আগে যারা এগুলো অবশ্যই ফ্যাক্টরি পেজে নেবেন, দ্রুত নিয়ে নেন, স্ক্রিনশট নেন, নিয়ে দ্রুত আমাদের পেজে নক করুন। ওয়াও, শেষে দুইটা কালার আছে দেখেন, এই কালার প্রোডাক্টগুলো আমাদের পেজে খুবই রেয়ার, খুবই রেয়ার। দেখেন মোস্ট ডিমান্ডিং কালার এগুলো। এটা হচ্ছে একটা পাতা কালার টাইপের প্রোডাক্ট, মেহেদি বলতে পারেন, মেহেদি কালার বলতে পারেন। দেখেন মানে কাজগুলো দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টের কাজ। এবং দেখেন দেখাই নিচে দেখেন গুচ্ছ গুচ্ছ করে কাজ করা আছে। দেখেন দেখেন খুবই সুন্দর করে কাজ করা আছে প্রত্যেকটা কাজ। আমরা কি দিচ্ছি আপনাদেরকে, ১৭৫০ টাকার প্রাইসটা কিন্তু খুবই কম মূল্যে দিচ্ছি আপনাদের। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো দেখেন একটু, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার। প্রত্যেকটা ওড়না দেখেন, প্রতিটা ওড়না এমন করে কাজ করা আছে। দেখেন খুবই সুন্দর চমৎকার করে কাজ করা আছে ওড়নাগুলো, ওড়নাটা খুবই চমৎকার করে কাজ করা আছে। এটা হচ্ছে স্যালোয়ারটা, স্যালোয়ারটা অবশ্যই কিন্তু বড়। প্রত্যেকটা কাজ প্রত্যেকটা কোয়ালিটি সম্বন্ধে আপনাদের দেখাই দিচ্ছি। অবশ্যই স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের পেজে নক করুন। শেষে একটা কালার আছে, এটা হচ্ছে এই কালারটা প্রচুর চাহিদা আমাদের। দেখেন কালার ইয়েলো বলতে পারেন, কাঁচা হলুদ বলতে পারেন, একটা বলতেই পারেন আপনারা। মানে এখন বিয়ের ওয়েডিং এর সিজন চলতেছে তো, এগুলো মানে যারা হলুদে যাবেন আপনারা, তারা কিন্তু হলুদ কালার হিসাবে এটা নিতে পারেন। হলুদের জন্য কিন্তু এই কালারটা পারফেক্ট। আপনারা চাইলে অনেকেই পর্যাপ্ত, অনেকেই 10টা 15টা 20টা করে নিতে পারেন। দেখেন কালার কি, মানে প্রত্যেকটা কাজ আর প্রত্যেকটা কাজের কোয়ালিটি দেখেন আমাদের একবারে খুবই সুন্দর স্মুথলি কাজ করা আছে। স্মুথলি দেখেন কত সুন্দর কাজ করা আছে। ওড়নাগুলো দেখেন পর্যাপ্ত পরিমাণ আছে ওড়না, হ্যাঁ ওড়না দেখেন পর্যাপ্ত পরিমাণ বড় একটা নামাজি ওড়না। ওড়নার কাজগুলো একটু দেখেন, চমৎকার করে কাজ করা আছে ওড়না। এটা হচ্ছে স্যালোয়ারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। অবশ্যই স্ক্রিনশট নেন, নিয়ে দ্রুত আমাদের পেজে নক করুন। আর ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলি, হোলসেলার আপুরা ভাইয়ারা দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ সংলগ্ন লোকমান হোসেন খান মার্কেট, 15 নম্বর দোকান। আর অবশ্যই আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার দেবেন। আর চলে আসুন দ্রুত। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।